রোজার ঈদে ডিরেক্টর Mehedi Haasan Hridoy, কুরবানি ঈদে তাহলে কি Himel Ashraf? দু হাজার ছাব্বিশ সালের দুই ঈদ আবারও কাঁপাতে আসছেন মেগাস্টার শাকিব খান। রোজার ঈদে রিয়েল এনার্জি প্রোডাকশন হাউসের ব্যানারে ডিরেক্টর মেহেদী হাসান হৃদয়ের ডিরেকশনে নতুন একটি অ্যাকশন ঘরানার ছবি। আর কুরবানি ঈদে কি তাহলে মেগাস্টার শাকিব খান নিজেই প্রযোজনা করতে চলেছেন এই সিনেমাটি? এরকমই রিউমার এবং বাজ কিন্তু উঠে আসছে। এই সিনেমাটির ডিরেক্টর হিসেবে আমরা দেখতে পেতে পারি প্রিয়তমা এবং রাজকুমার সিনেমার পরিচালক হিমেল আশরাফকে। যদিও তার আগে তিনি সুলতানা বিবিয়ানা বলে একটি প্রজেক্ট করেছিলেন, সেই প্রজেক্টটি আমার এখনো দেখা হয়নি। হিমেল আশরাফ কিন্তু একজন game changer director. After Covid Priyotoma এনে তিনি কিন্তু বুঝিয়ে দিয়েছিলেন একটা দেড় থেকে দু কোটি টাকা বাজেটের ছবি কিভাবে বিয়াল্লিশ কোটি টাকার বক্স অফিস কালেকশন করতে পারে। এবং জানতে পারা যাচ্ছে যে এই সিনেমাটি যেটার কথা বা রিউমার শোনা যাচ্ছে সেটা নাকি একটা অ্যাকশন ড্রামা ঘরানার সিনেমাই হতে চলেছে। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের মনে আছে কিনা জানি না, হিমেল আশরাফ যখন রাজকুমার কমপ্লিট করার পরে আবার তিনি ইউএসএ চলে গেলেন, সেই সময় একটা ইন্টারভিউতে বা তিনি লিখিত আকারে লিখেছিলেন যে আমি দু হাজার ছাব্বিশ সালে আবার ব্যাক করব। আমি মাঝখানে এই বছরগুলো নিচ্ছি, আমি নিজেকে প্রিপেয়ার করতে চাই এবং সাকিব ভাইয়াকে আমি আরও ভালোভাবে অ্যাকশন অবতারে রিপ্রেজেন্ট করতে চাই। তাহলে কি এই সিনেমাটা দু হাজার ছাব্বিশের কুরবানি ঈদেই আসছে? এটা কিন্তু একটা দারুণ ব্যাপার। এটা যদি হয় এটা কিন্তু দারুণ ব্যাপার হবে এবং ফর the first time হয়তো আমরা অ্যাকশন ড্রামা ঘরানার ছবিতে ডিরেক্টর হিমেল আশরাফকে ডিরেকশন দিতে দেখতে পারবো। তো এটা নিয়ে অবশ্যই এখনই দর্শকের মাঝে একটা আলাপ আলোচনা উঠে গেছে, সোশ্যাল মিডিয়ার বিভিন্ন পেজেস, বিভিন্ন চ্যানেলসে এটা পোস্ট হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। এই প্রজেক্টটা যদি আসলেই হয় তোমরা কতটা হ্যাপি হবে সেটা অবশ্যই কমেন্ট করে জানাও। তাহলে এই যে অনন্য মামুনের যে শের সিনেমাটা, যেটা জুলাই মাসের পঁচিশ তারিখ থেকে নাকি ফ্লোরে যাওয়ার কথা, সেই সিনেমাটা কবে আসবে? দু হাজার ছাব্বিশের রোজার ঈদে তো Mehedi Haasan Hridoy য়ের প্রজেক্টটা আসছে, কুরবানি ঈদে যদি হিমেল আশরাফের প্রজেক্টটা আসে তাহলে উৎসব বাদ দিয়ে সেক্ষেত্রে কি ইয়ে তোমার হিমেল আশরাফের এই অনন্য মামুনের শের সিনেমাটা কি সেক্ষেত্রে উৎসব বাদ দিয়ে আসতে পারে? কি মনে হচ্ছে তোমাদের, সেটা কমেন্ট করো। আর দেখো সাকিবিয়ান ভাইরা বোনেরা, যদি এই সিনেমাটা মেগাস্টার শাকিব খানের প্রযোজনা সংস্থা অর্থাৎ এসকে ফিল্মস থেকে প্রডিউস করা হয়, সেক্ষেত্রে কিন্তু বেশ কয়েক বছর পরে আমরা আবারও এসকে ফিল্মসকে প্রযোজনায় ফিরতে দেখতে পারবো। আমার মনে হয় কোথাও গিয়ে এটাও খুব একটা পজিটিভ সাইন। যদি আমরা সেভাবে দেখি বাংলায়, এপার বাংলায় যদি কলকাতার কথাই বলি, সেক্ষেত্রে প্রত্যেকের কিন্তু একটা করে প্রযোজনা সংস্থা আছে এবং তারা কিন্তু কখনো সোলো প্রডিউস করুক বা কখনো অন্য প্রোডাকশনের সঙ্গে মিলিত হয়ে করুক, সেই ব্যাপারটা কিন্তু হয়, আমরা দেখি। তো সেক্ষেত্রে যদি এসকে ফিল্মস এই প্রজেক্টটার সঙ্গে যুক্ত থাকে, এটা অবশ্যই পজিটিভ এবং গুড একটা সাইন বলে মনে করছি। এই পুরো বিষয়টাকে নিয়ে তোমাদের কি বক্তব্য অবশ্যই সেটা কমেন্ট করে জানাও। তবে হ্যাঁ, অ্যাকশন খুব ভালো হতে দেখতে চাই এবং মেগাস্টার শাকিব খানের look, get up and all, তার চরিত্রটা সব কিছু যেন একদম অন্যরকম, একদম ডিফারেন্ট হয়, এটা কিন্তু আমাদের চাওয়া থাকবে হিমেল আশরাফ ভাইয়ার কাছ থেকে। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই। তাহলে এখনের জন্যে টাটা।